বাজনার আওয়াজ শুরু হয়ে যাবে জান্নাতের ভিতরে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অমনি তাকায়া দেখবে সবাই জান্নাতের ভিতরে আনন্দ করে নাচে, সবাই নাচতে আছে, কিন্তু একজনে জান্নাতের ভিতরে কাঁদতেছে। আল্লাহর নবীকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, তিনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি জান্নাতের ভিতরে কাঁদতেছেন। আমার আল্লাহ, আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিনকে ডাক দিয়া বলবে, ওগো নবীজি, কেন কান্দেন আপনি, কেন কান্দেন গো আপনি দেখেন না সব নবীরা, সমস্ত জান্নাতীরা নাচতেছে, সমস্ত জান্নাতীরা নাচ করে আনন্দ করে, আপনি কান্দেন কেন গো? এমনি তখন আমার আপনার নবী রহমতের নবী রাহমাতুল লিল আলামিন দুই চোখের পানি ছেড়ে দিয়া আমার আপনার নবী আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, প্রভু প্রভু গো, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ জাহান্নামের ভিতরে আমার কোনো উম্মত আসেনি, উম্মত আসেনি, আমাকে একটু সুযোগ দিলে আমি জান্নাতের ভিতর থেকে বের হইয়া যাই, আমি জাহান্নামের পারে দাঁড়াবো, আমি দাঁড়াইয়া আমি দেখব আমার গুনাহগার উম্মত কেউ আসেনি, উম্মতগুলির ওই জান্নাতের মধ্যে নিয়ে আসবো। আল্লাহ রব্বুল আলামিন অমনি আখিরি জামানার নবী রাহমাতুল লিল আলামিনের কথা মতো জান্নাতের ভিতরে নবীজি যখন কান্দে, জিব্রাইল ফেরেশতাকে আল্লাহ তাআলা ডেকে বলবে, এই জিব্রাইল যাও যাও জাহান্নামের ভিতরে যাইবা, আমার নবীর কোনো উম্মত জাহান্নামের ভিতরে আসেনি, যদি থাকে আমি নবীর খাতিরে তাদেরকে মাফ করে দিছি। আমার দিলে চার শত লোক আছে, তাদের সহ আমরা সবাই আপনার কাছে এসে গেলাম, আমাদেরকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। আমরা মুসলমান হয়ে যাব। মুসলমান যে এত শান্তি, এত উন্নতি, এত ভালো, আগে জানতাম না, আজকে জানতে পেরে মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহ ইনা আলাইহা মুতাকাবিলিন।
জান্নাতের ভিতরে হেলান্দা বসবে, এই পাশে জামাই, ওই পাশে বউ। রসুল বলেন শাহাদত আঙ্গুল ধইরা ধইরা জামাই আর বউ একসাথে জান্নাতে ঢুকবে। আর চেয়ারের মধ্যে এইভাবে জামাই হেলান্দা বসবে, বউ এই পাশে বসবে, মাঝখানে টেবিল দেওয়া হবে স্বর্ণে। ওই টেবিলের চারদিক থেকে খাবার আসবে আশি হাজার প্লেট। কয় হাজার প্লেট? আশি হাজার খানার প্লেট। দেখতে ওই লোকটা কইব, বেহেশতের সবার খাবার আমার কাছে লই এসো কেরে? কনা শুধু আপনার জন্য। কই দে কি কও, এত খাবার আমার জন্যে? জি এটা আপনি খাবেন। আর এত খাবার তো আমি খাইতে পারতাম না, আমি বিয়ের বাড়িতে গেলে দুই দুই প্লেট না তিন প্লেট খাইছি, আর আশি হাজার প্লেট। ক সাহেব আপনি শুরু করেন, এরপরে যদ্দূর থাকে আমরা নিয়ে যাব মনে, খান না একটু। কিতাবে লেখে প্রথম ধাপে বিশ হাজার প্লেটের খাবার খাওয়ার পরে হুরপুরীরা খানা অফ করব। লোকটা ডাক দিয়ে কইব, দিলেন বন্ধ করলেন কেন? সুবহানাল্লাহ জোরে কর। তখন জিগে আপনার কি ফেট ভরে নাই? ও ডাইন সাইডে গেল ফেটের না, বাম সাইডে গেল টেরই পাই নাই। টেরই পাইছেন না, দিছে আরো বিশ হাজার, আরো বিশ হাজার, কয় হাজার হইছে? ষাট হাজার প্লেটের খাবার খাওয়ার পরে এখন কইব খিদা তো নিভছে না, আরো মন চাইতেছে খাইতাম, তবে এত মজার খাবার পাইছি যখন রাইকা দেই। কেললে গিয়া আমার কোনো বন্ধু যদি আসে, এরে এই খাবারটা খাওয়া মধ্যে দেখ, দুনিয়াতে নামাজ পড়ছি, দুনিয়াতে হিংসা করি নাই, দুনিয়াতে মা বাবার খেদমত করছি, দুনিয়াতে আলেমরে সম্মান করছি, দুনিয়াতে মসজিদ মাদ্রাসা দান করছি, দুনিয়াতে আল্লাহর কালাম তেলাওয়াত করছি, এর বিনিময়ে আল্লাহ জান্নাত দিছে। আর জান্নাতের ভিতরে নাস্তা দিছে আশি হাজার প্লেট, ষাট হাজার খাইছি আর বিশ হাজার তোর লাগিয়ে রাখছি। আমার বন্ধু যদি আসে বন্ধুরে খাওয়াবো। আমার ভাইয়ের অমনি আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন অমনি তখন ডাক দিয়ে বলবে, আমার বান্দারি না, আশি হাজার প্লেট খাবার তোর জন্য দিলাম, খেয়ে নাও। রে আমার বান্দা, এমন কোন বন্ধু তোর কাছে যদি এই মুহূর্তে আসে, টেনশন করা লাগবে না, তোর জন্য আশি হাজার, তোর বন্ধুর জন্য আশি হাজার, একসাথে এক লক্ষ ষাট হাজার খাবারের প্লেট আমি আল্লাহ তোর কাছে পাঠাবো। টেনশন করবি না, অভাব নাই, খাবি আর ঘুমাবি।
আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, জান্নাতের ভিতরে এই খাবার পরিবেশন করার পরে জান্নাতের ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি তখন ডাক দিয়ে বলবে, জান্নাতের হুর পরীরা শুরু করো, সবাই আনন্দ উল্লাস, সবাই নাচতে আরম্ভ করবে, সবাই নাচতে শুরু করে দিবে। নাচতে নাচতে সব মানুষগুলি নাচতে থাকবে। সাজারে তুবা, তুবা নামক গাছ, গাছের ডাল আছে, পাতা আছে, একটা পাতা আর একটা পাতার সঙ্গে যখন বাড়ি লাগবে এমনি বাজনার আওয়াজ শুরু হয়ে যাবে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত নবীরা নাচতে আরম্ভ করবে, বাজনার আওয়াজ শুরু হয়ে যাবে জান্নাতের ভিতরে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন অমনি তাকায়া দেখবে সবাই জান্নাতের ভিতরে আনন্দ করে নাচে, সবাই নাচতে আছে, কিন্তু একজনে জান্নাতের ভিতরে কাঁদতেছে। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, তিনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি জান্নাতের ভিতরে কাঁদতেছেন। আমার আল্লাহ, আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিনকে ডাক দেয়া বলবে, ওগো নবীজি, কেন কান্দেন আপনি, কেন কান্দেন গো আপনি দেখেন না সব নবীরা, সমস্ত জান্নাতীরা নাচতেছে, সমস্ত জান্নাতীরা নাচ করে আনন্দ করে, আপনি কান্দেন কেন গো? এমনি তখন আমার আপনার নবী রহমতের নবী রাহমাতুল লিল আলামিন দুই চোখের পানি ছেড়ে দিয়া আমার আপনার নবী আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, প্রভু প্রভু গো, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ জাহান্নামের ভিতরে আমার কোনো উম্মত আসেনি, উম্মত আসেনি, আমাকে একটু সুযোগ দিলে আমি জান্নাতের ভিতর থেকে বের হইয়া যাই, আমি জাহান্নামের পারে দাঁড়াবো, আমি দাঁড়াইয়া আমি দেখব আমার গুনাহগার উম্মত কেউ আসেনি, উম্মতগুলির ওই জান্নাতের মধ্যে নিয়ে আসবো। আল্লাহ রব্বুল আলামিন অমনি আখিরি জামানার নবী রাহমাতুল লিল আলামিনের কথা মতো জান্নাতের ভিতরে নবীজি যখন কান্দে, জিব্রাইল ফেরেশতাকে আল্লাহ তাআলা ডেকে বলবে, এই জিব্রাইল যাও যাও জাহান্নামের ভিতরে যাইবা, আমার নবীর কোনো উম্মত জাহান্নামের ভিতরে আসেনি, যদি থাকে আমি নবীর খাতিরে তাদেরকে মাফ করে দিছি।